আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে বাড়িতে মেহমান আসছে, তাই ফ্রিজে যা আছে তা রান্না করে আজকে মেহমানদেরকে দিব। আমি এখানে বেগুন কেটে নিয়েছি, চাক চাক করে ভাজি করে দিব। এখানে হচ্ছে ইলিশ মাছ কেটে নিয়েছি। আমি সব কিছুতে লবণ হলুদ একসাথে দিয়ে মেখে নেব। আমি দুই চুলায় দুই পাতিল বসিয়ে দিলাম। এক চুলায় আমি রান্না করব হচ্ছে বাটা মাছ, গুল্লা মাছ, চিংড়ি মাছ মিক্স করে একসাথে ভুনা করব। আর এক চুলায় দিয়ে দেবো হচ্ছে বেগুন ভাজি। হয়তো আমার বাটা মাছ কষানো হয়ে গেছে। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। আর হচ্ছে আমি এখানে রান্না করতেছি হচ্ছে দেশি মুরগি দিয়ে বড় আলু দিয়ে। আমি এখানে দেশি মুরগির জন্য মশলা কষিয়ে নিলাম, দিয়ে দিলাম একটা টমেটো। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে মুরগির কেটে নেওয়া মুরগির মাংসগুলো। এখন হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি হচ্ছে এখানে ঢাকনা দিয়ে দিলাম। তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো বড় আলু।
এই তো আমার দেশি মুরগি দিয়ে বড় আলু দিয়ে রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।